Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেই গেছো আজকের টপিকটা কি রিলেটেড। না, আজকে কোনো ডেমো ক্লাস বা ইন্টারভিউর কোয়েশ্চেন আনসার এসব কিছুই আমরা করছি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইন্টারভিউ প্রস্তুতির জন্য কোয়েশ্চেন আনসার হ্যান্ডেল করার জন্য তোমরা কোন কোন বইগুলো ফলো করতে পারবে। এবারে অনেকের মনেই একটা কোয়ারি আছে যে ম্যাডাম নিশ্চয়ই কিছু মার্কেটে অ্যাভেলেবেল বইয়ের নাম বলবে যেগুলো থেকে আমরা পড়তে পারবো। না, এটা কোনো পেড প্রমোশনের ভিডিও নয় যে আমি এখানে তোমাদের কয়েকটা মার্কেটে অ্যাভেলেবেল বইয়ের কথা বলবো। আমি বলবো তোমাদের উইদাউট ইনভেস্ট করে, তোমরা কোনো রকম ইনভেস্ট না করে তোমাদের হাতের সামনে যে বইগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোর সাহায্যে তোমরা কিভাবে ইন্টারভিউর জন্য প্রশ্ন উত্তর রেডি করতে পারবে। তোমরা বলবে হ্যাঁ ম্যাডাম আমাদের হাতের সামনে রয়েছে। হ্যাঁ, আমাদের ক্লাসে শ্রেণীকক্ষে যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেই পাঠ্যপুস্তকগুলোকে ব্যবহার করেই তোমরা কিন্তু সুন্দরভাবে কোয়েশ্চেন আনসার হ্যান্ডেল করতে পারবে। আজকের ক্লাসটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখো, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, এবং এই প্রসেস তোমরা যদি ফলো করো তোমাদের ইন্টারভিউর প্রস্তুতি কিন্তু একটা ধাপ এগিয়ে যাবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো এবং এর সারমর্মটা আশা করি ক্লাসের শেষে গিয়ে তোমরা বুঝতে পেরে যাবে যে আমি কোন বিষয়টাকে ইন্ডিকেট করতে চাইছি। যারা ব্যাচের স্টুডেন্ট তারা তো অবশ্যই জানে, তাদেরকে আমি এই বিষয়গুলো শিখিয়েছি। যারা ব্যাচে ক্লাস করো না তাদের জন্য এগুলো ফ্রি ক্লাস, তাই তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু ক্লাসটা প্রথমেই একেবারে দেখে নিও ক্লাসটা। ওকে, চলো প্রথম আমি যে বইটা তোমাদের সাজেস্ট করব, তোমরা দেখতেই পাচ্ছ এই বইটা কি, এটা হচ্ছে মজারু বই। হ্যাঁ, প্রাক প্রাথমিকে আমাদের দুটো বই আছে, তোমরা খুব ভালো করেই জানো। একটা বইয়ের নাম কি মজারু, আর একটা বই নাম হচ্ছে কুটুম কাটাম। তো তোমরা বলবে ম্যাডাম এটাকে আমরা কিভাবে কোয়েশ্চেন আনসার হ্যান্ডেল করতে পারবো এই বইটা থেকে। দেখো, প্রথমত জেনারেল যে কোয়েশ্চেনটা করে যে প্রাক প্রাথমিকে আমাদের কটা বই রয়েছে। একটা বিষয় সবাই খুব ভুল করে, সেটা হচ্ছে যে অনেকেই বলে ফেলে যে আমাদের প্রাক প্রাথমিকে তিনটে বই রয়েছে, বিহান বই না। বিহান বই কিন্তু কখনোই প্রাক প্রাথমিকে পড়ানোর জন্য ছিল না, এটা কিন্তু ট্রেনিংয়ে দেওয়া হয়েছিল। তো এবারে মজারু বইটা চলো একটু খুলে ফেলি আর ঝটপট করে তোমাদের সাসপেন্সটা ক্লিয়ার করি। দেখো, মজারু বই খোলার পরেই একটা লেখা থাকে, সেটা হচ্ছে নতুন সংস্করণের ভূমিকা। আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি, মন দিয়ে শোনো। প্রথমে তো জানো প্রত্যেকটা বইয়ের শুরুতেই লেখা থাকে যে আমাদের 2011 সালে নতুন বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল, তাদের ওপরে পাঠ্যক্রম, পাঠ্যসূচি এইসব তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল এবং আমাদের যতগুলি পাঠ্যপুস্তক রয়েছে সেটি কিন্তু দুটি নথির ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। আবারও বলছি, আমাদের যতগুলো পাঠ্যপুস্তক রয়েছে সেটা মজারু থেকে শুরু করে কুটুম কাটাম থেকে শুরু করে জগৎবাড়ি, স্বাস্থ্যসাথীর শিক্ষা, আমার বই, আমাদের পরিবেশ, আমার গণিত, প্রত্যেকটা বইয়ের শুরুতেই কিন্তু এই কথাটা লেখা আছে যে এই যে পাঠ্যপুস্তকগুলো, এই পাঠ্যপুস্তকগুলো দুটো নথিকে ভিত্তি করে তৈরি হয়েছে। প্রথমটা কি? জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা 2005 এবং শিক্ষার অধিকার আইন 2009। তোমরা খুব ভালো করেই জানো NCF 2005 এবং RTE 2009, এই দুটো নথিকে ভিত্তি করে কিন্তু আমাদের প্রাথমিকের যত পাঠ্যপুস্তক রয়েছে সব কিন্তু তৈরি হয়েছে। তাই এই প্রশ্নটা যদি তোমাদের ইন্টারভিউতে করে খুব সহজেই তোমরা উত্তর দিতে পারবে। এবারে যদি তোমাদের প্রশ্নটা এখানে করে, এখানেই থেমে না গিয়ে প্রাক প্রাথমিক নিয়ে আরও এক ধাপ এগিয়ে যায়, যদি বলে আচ্ছা বলুন তো মজারু, কুটুম কাটাম এই বইগুলোতে কিছুই নেই, এই বইগুলোর মাধ্যমে বাচ্চারা কি শিখবে, বা মজারু বইটিতে কি এমন রয়েছে, তাহলে মজারু বই সম্পর্কিত যদি কোনো সিচুয়েশনাল কোয়েশ্চেন করে, কিভাবে দেখো কোনো সাহায্য না নিয়ে, কারো সাহায্য না নিয়ে, কোনো ইনস্টিটিউট কোনো বইয়ের সাহায্য না নিয়ে শুধুমাত্র পাঠ্যপুস্তক থেকেই তোমরা এই যে কোয়েশ্চেনটার আনসারটা সুন্দর করে হ্যান্ডেল করতে পারবে। তার জন্য একটু মন দিয়ে শোনো, তোমাদের কাছে বই থাকলে তোমরাও কিন্তু বইটা অবশ্যই খুলতে পারো। দেখো সুন্দর করে লেখা আছে, শিক্ষার্থীর কাছে শিখন যাতে আনন্দময়, আতঙ্কহীন এবং দলগত কর্ম পরিকল্পনা ভিত্তিক হয় তার প্রয়াস আমরা সর্বস্তরেই করেছি। এই উদ্দেশ্যকে প্রাক প্রাথমিক স্তরে আরও ফলপ্রসূ এবং বাস্তবসম্মত করে তুলতে কুটুম কাটাম এর সঙ্গে মজারু নামের কর্মপত্রের সংকলনটি আয়োজন করা হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাষায় এটা ইলাবোরেট করা আছে যে এই যে কুটুম কাটাম বা মজারু বই কি জন্যে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে। ধরো ক্লাস ওয়ানে গিয়ে বাচ্চারা অনেক কটা বই পাচ্ছে, তারা সেখানে সেন্টেন্স পড়তে শুরু করছে, তারা প্যারাগ্রাফ লিখতে পারছে, কিন্তু শিশু শ্রেণী বা প্রাক প্রাথমিকে কিভাবে পঠন পাঠনটা শুরু করা যাবে? তাহলে দেখো এখানে সুন্দর করে লেখা আছে, শিক্ষার্থীর কাছে শিখন যাতে আনন্দময় হয়, আতঙ্কহীন হয় এবং এই যে আমাদের পাঠ্যপুস্তক বা কর্মপত্রগুলো রয়েছে সেগুলো কি দলগত কর্ম পরিকল্পনা ভিত্তিক। দেখো এই যে দলে আলোচনা করে লেখা, এই যে বিষয়টা, এটা যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সেটা তোমরা তো অবশ্যই খুব ভালো করে জানো, আমরা যারা বড় তারা তো খুব ভালো করেই জানি। তাই বাচ্চাদের মধ্যেও এই যে বিষয়গুলো তুলে ধরার জন্য কিন্তু এই বইগুলো সংকলন করা হয়েছে, ঠিক আছে। এবারে এই পাতাটায় আর সেরকমভাবে কিছু নেই, শুধু এইটুকুই দেখো লেখা আছে, একটু শুনে নাও। আমি কয়েকটা লাইন স্কিপ করে যাচ্ছি কেননা তোমাদের প্রত্যেকের কাছে বইটা রয়েছে আর পুরোটা বলতে গেলে বিষয়টা একটু লেন্দি হয়ে যাবে। ছোট্ট করে বলি, এখানে বলা প্রয়োজন মজারুর মতো সমন্বিত শুধু ছবি নির্ভর কর্মপত্র সংকলন ভারতে তো বটেই, বিশ্বেও প্রায় নজিরবিহীন। দেখো কত সুন্দর ভাষার সাহায্যে এখানে বর্ণনা করা আছে যে এই যে মজারু বইটা, এটা সমন্বিত শিখনকে দেখায় এবং তার সঙ্গে এটা একটা কর্মপত্র, যে কর্মপত্রে শুধুমাত্র ছবি ভিত্তিক শিখনকেই কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তার জন্য কি পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, তোমরা খুব ভালো করে জানো আগে যেটা সর্বশিক্ষা মিশন ছিল এখন সেটা হয়ে গেছে সমগ্র শিক্ষা মিশন। এখানে দেখো সেই ভাষাটাই কিন্তু প্রয়োগ করা আছে, তার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের কাছে কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করছে। এই হচ্ছে নতুন সংস্করণের ভূমিকার কিছু লাইন তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে দেখো এই বইটাতে আর কিন্তু সেরকম কিছু নেই, মানে ভেতরে তো অনেক কিছু রয়েছে। ভেতরে তোমরা যদি দেখো সূচিপত্রে সমস্ত কিছু কিন্তু রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ। বইটা আমি তোমাদের সাথে পরে আলোচনা করব, একটা একটা বই আমরা পরে আলোচনা করব। এবং তোমাদেরকে আমি আগেও বলেছি মজারু বইটা পড়ার জন্য কিন্তু তোমাদের বিহান বইটা অবশ্যই রাখতে হবে। এবারে তোমরা বলবে ম্যাডাম আমার কাছে তো বই নেই, আমি বইটা কোথায় পাবো? তার জন্য তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সমস্ত বইয়ের ফ্রি পিডিএফ আপলোড করা আছে। তো এই হয়ে গেল তোমাদের মজারু বই। মজারু বইকে কত সুন্দরভাবে তোমরা কিন্তু ইন্টারভিউর কোয়েশ্চেন আনসার তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে পারো, আশা করি বুঝতেই পেরেছো। চলো এরপরে নেক্সট যে বইটার সাথে তোমাদের পরিচয় করাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা বই, জগৎবাড়ি। এটা পঞ্চম শ্রেণীর জগৎবাড়ি আমি কিন্তু নিয়েছি। আজকের ভিডিওতে সমস্ত টেক্সট বুকগুলো বলে বোঝানো সম্ভব নয়, তাই আগামী আরেকটা ক্লাসে আমি তোমাদের আরেকটা পার্ট দিয়ে দেবো। ওকে, একটা পার্টে এই ক্লাসটা কিন্তু করা সম্ভব নয়। দেখো এই হচ্ছে তোমাদের ভূমিকার অংশ। দেখো ভূমিকা অংশতে কত সুন্দরভাবে বর্ণনা করা আছে। আমি প্রথম দুটো লাইন বাদ দিচ্ছি। তারপরে বলেছে যে এই যে আমাদের পাঠ্যপুস্তকে দেখো প্রত্যেকটা বই কিন্তু এই NCF 2005, RT 2009 এগুলো বর্ণনা করা আছে, এগুলো স্কিপ করেই আমি বলছি। দেখো বলছে আমাদের যে পাঠ্যপুস্তকের আরেকটি নতুন সংযোজন শিশুর চারপাশের জগৎ এবং সামাজিক বিষয় নিয়ে জগৎবাড়ি গ্রন্থমালা। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য এই জগৎবাড়ি গ্রন্থমালা প্রস্তুত করেছে পশ্চিমবঙ্গের বিদ্যালয় শিক্ষা দপ্তরের বিশেষজ্ঞ কমিটি। এই বইগুলিতে আছে একান্ত আপনজনের মতো করে বলা কিছু জরুরি পরামর্শ এবং নির্দেশনা, যাতে শিশুরা নিজেদের জীবনকে নিরাপদ, সুস্থ, সুন্দর করে গড়ে তুলতে পারে। এই গ্রন্থমালা একেবারে বুনিয়াদি স্তর থেকে শিশুকে সামাজিক কর্তব্য, সামাজিক মূল্যবোধ এবং বিষয়ে সচেতন করে তুলবে। আগামী প্রজন্ম এভাবেই সুনাগরিক হয়ে উঠবে।
পুস্তিকাগুলিতে গুরুত্ব পেয়েছে নানা ধরনের নিরাপত্তা বিষয়। বাড়ির মতোই সমস্ত পৃথিবীটায় হয়ে উঠবে তাদের কাছে নিরাপদ এবং আনন্দের, এই কামনা করেই গ্রন্থমালার নাম দেয়া হয়েছে জগৎবাড়ি। বইগুলির অন্যান্য পাঠ্যপুস্তকের বাইরে শিশুর সুষ্ঠু মানবিক বিকাশের জন্য তৈরি করা হয়েছে। আদ্যন্ত রঙিন, মূলত চিত্র নির্ভর, অত্যন্ত আকর্ষণীয় এই গ্রন্থমালা আশা করি শিশু মনে ছাপ ফেলবে এবং ইতিবাচক প্রভাব বিস্তার করবে। দেখো, আমার মনে হয় জগৎবাড়ি থেকে যদি আর কোনো রকম কোনো কোয়েশ্চেন করে, তার জন্য তোমাদের মার্কেট থেকে কোনো বই কেনার দরকার নেই বা কোনো স্যার বা ম্যাডামের কাছে যাওয়ার দরকার নেই। তোমরা শুধুমাত্র এই বইগুলোর সাহায্যেই দেখো কতগুলো কোয়েশ্চেনের আনসার আমরা এখান থেকে পাচ্ছি, শুধু গুনে গুনে দেখো তোমরা। প্রথমেই তোমরা তো জানো যেটা প্রথম কোয়েশ্চেন, যে কোন নথিকে ভিত্তি করে তৈরি করা হয়েছে, এটা তো একটা কোয়েশ্চেন হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, যে এই জগৎবাড়ি বইটাতে কি রয়েছে? প্রশ্ন গতবারের ইন্টারভিউতে ভরে ভরে জিজ্ঞাসা করেছে যে এই জগৎবাড়ি বইটার বিষয়বস্তু কি কি রয়েছে। দেখো কত সুন্দর করে বলা আছে। এই বইগুলিতে আছে একান্ত আপনজনের মতো করে বলা কিছু জরুরি পরামর্শ এবং নির্দেশনা, যাতে শিশুরা নিজেদের জীবনকে নিরাপদ, সুস্থ এবং সুন্দর করে গড়ে তুলতে পারে। তারা শিখবে সামাজিক কর্তব্য এবং সামাজিক মূল্যবোধ এবং সামাজিক সচেতনতা। এই একটা প্রশ্ন হলো। আবার জিজ্ঞাসা করতে পারে যে জগৎবাড়ি, হোয়াই এই বইটার নাম জগৎবাড়ি কেন? অন্য কিছু দিতে পারতো, কেন জগৎবাড়ি? দেখো এই যে যেটা তোমাদের এতক্ষণ ধরে বললাম, তারপরে শেষ দুটো লাইনে কি বলেছিল? বাড়ির মতো করেই পৃথিবীটা হয়ে উঠবে তাদের কাছে নিরাপদ এবং আনন্দের, এই কামনা করেই গ্রন্থটির নাম দেওয়া হয়েছে জগৎবাড়ি। তাহলে আলাদা করে তোমাদের এই কোয়েশ্চেনের আনসার তৈরি করার জন্য কারো কাছে কিন্তু যাওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আনসারগুলো এখানে পুট করা আছে। তারপরে দেখো পর্ষদের কথা বলে, এই বইটাতেই পর্ষদের কথা বলে কিছু দেওয়া আছে, যেটা তোমাদের একটু আগেই বললাম যে RT 2005, NCF 2000, RT 2009 এবং NCF 2005 প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তক নির্মাণ করেছে। এবং একই সঙ্গে এখানে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, তোমাদের ইভ্যালুয়েশনের তিনটে পর্ব আমি কিন্তু পড়িয়ে দিয়েছি। এখনও মানে সিরিজটা কমপ্লিট হয়নি, যেহেতু চ্যানেলের রিচ একেবারেই ডাউন হয়ে গেছে, তাই এখন দিচ্ছি না, আমি কয়েকদিন পরে দেবো। তো সেখানে আমি কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনটা সম্পর্কে কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। এবং কাঠামো এবং পিকক মডেল নির্ভর করা হয়েছে। পিকক মডেল কি, সিসিই কি, এ সম্পর্কে তোমাদের বলে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে দেখো লেখা আছে শিশুর চারপাশের জগৎ এবং জীবনকে সুচারুভাবে চিনে নেওয়ার জন্য ক্ষেত্রে এটি একটি অনবদ্য এবং অভিনব প্রচেষ্টা রূপে পরিগণিত হবে।
ব্যাস, আর সেরকম করেই কিন্তু কিছু এখানে বলার নেই। তাহলে দেখতেই পাচ্ছ আনসারগুলো কত ভালোভাবে দেওয়া আছে। চলো এরপরে 3 নম্বর যে বইটা আমি তোমাদের সাথে আলোচনা করব, সবার কাছে খুব অতি পরিচিত একটি বই, সেটা হচ্ছে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা, পঞ্চম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা। ভীষণ সুন্দর একটা বই। আমি 1 2 3 4 এগুলো আর আলোচনা করছি না, প্রত্যেকটা পাঠ্যপুস্তকের থেকে একটা একটা করে আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। দেখো প্রথমেই মুখবন্ধ বলে একটা সুন্দর অংশ রয়েছে, যেখানে ওই শুরুটা একই রকমভাবে, এবং তার সঙ্গে এখানে লেখা আছে প্রথাগত অনুশীলনের বদলে হাতে কলমে কাজের ওপর জোর দেয়া হয়েছে। সুস্থ দেহ সুস্থ মনের আধার, এই প্রবাদ বাক্যের ওপর, এই প্রবাদ বাক্যকে মনে রেখে স্বাস্থ্য শারীর শিক্ষা পাঠ্যক্রমকে শিশু কেন্দ্রিক এবং মনোগ্রাহী করে তুলতে প্রতিটি বিষয় ও চিত্র বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিন্যস্ত করা হয়েছে। তাহলে দেখো এই যে প্রবাদ বাক্য, কোন প্রবাদ বাক্যের উপর ভিত্তি করে আমাদের স্বাস্থ্য শারীর শিক্ষা বই তৈরি করা হয়েছে, প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারে। তাহলে সেই প্রবাদ বাক্যটা কি না, সুস্থ দেহ সুস্থ মনের আধার। এবং এখানে শুধুমাত্র প্রথাগত অনুশীলনের কথা বলেনি, এখানে হাতে কলমে শিক্ষার কথা বলা হয়েছে। তার সঙ্গে কি লেখা আছে, সুস্বাস্থ্য সুন্দর মানসিক গঠনের প্রথম ধাপ। দেখো খেলাধুলো নিয়ে প্রশ্ন কিন্তু প্রায় অনেকজনকেই করে এবং জিজ্ঞাসা করে খেলাধুলোর প্রয়োজনীয়তা কি, খেলাধুলো করা কেন দরকার, বাড়িতে তো বাচ্চারা খেলাধুলো করছে, বিদ্যালয়ে এসে তারা কেন খেলাধুলো করবে, বিভিন্ন প্রশ্ন কিন্তু খেলাধুলো থেকে জিজ্ঞাসা করে। তাই সমস্ত প্রশ্নের আনসার কিন্তু এই মুখবন্ধ অংশে তোমরা পেয়ে যাবে। চলো আমি পড়ছি আর তোমরা মন দিয়ে শোনো। সুস্বাস্থ্য মনকে উদ্যমী কর্মে যোগায় প্রেরণা, দেশকে করে উন্নত এবং শক্তিশালী, জাতিকে করে সমৃদ্ধ। শিশু মনের বিকাশ ঘটাতে ব্যায়াম, ব্রতচারী এবং বিভিন্ন খেলাধুলার বিকল্প নেই। তাই প্রাথমিক স্তরের শিক্ষাক্রমে স্বাস্থ্য শারীর শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। শিশুর শারীরিক, মানসিক, প্রারম্ভিক ও বৌদ্ধিক বিকাশকে আনন্দদায়ক, চিত্তাকর্ষক, ভার মুক্ত করতে খেলাধুলোর বিশেষ ভূমিকা রয়েছে। স্বাস্থ্য ও শারীর শিক্ষার কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিশুর আত্ম উপলব্ধি, আত্মমর্যাদাবোধ, আত্মপ্রকাশ, সিদ্ধান্ত গ্রহণ, সমস্যা সমাধান, মত প্রকাশের দৃঢ়তা, আবেগ নিয়ন্ত্রণ, চাপ সহ্য করবার সহনশীলতা, সহমর্মিতা, সহিষ্ণুতা প্রভৃতি দক্ষতাগুলি কাম্য স্তরে বিকশিত করা সম্ভব। শিশুর মূল্যবোধ, জ্ঞান নির্মাণ, দক্ষতা নির্মাণ ও সর্বাঙ্গীন বিকাশে শারীর শিক্ষা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। বিদ্যালয়ে আসা প্রতিটি শিশুর স্বাস্থ্য পরীক্ষার কার্ড ও শারীরিক সক্ষমতার পরিমাপ ও সবলতা দুর্বলতা চিহ্নিতকরণের পদক্ষেপের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বিশেষ পরিকল্পনা করা হয়েছে। তাহলে দেখো এই পাঠ্যপুস্তকটা যদি তোমরা মুখবন্ধ অংশটা পড়ে নাও, তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষা নিয়ে যাই প্রশ্ন করুক না কেন, এই যে এত সুন্দর ভাষাগুলো বিস্তার করে দেওয়া আছে, এটা কিন্তু তোমরা কোথাও পাবে না, কোনো বইয়ে তোমরা এরকম আনসার পাবে না, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি। তাই এই পাঠ্যপুস্তকগুলো তোমাদের খুব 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 ভালো করে পড়তে হবে, ওকে? আর তার সঙ্গে দেখো আরও কিছু এখানে বলা আছে, প্রাক কথন অংশে তোমাদের এখানে বলা আছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য একটি বহুমাত্রিক ধারণা যা জৈবিক, সামাজিক, অর্থনৈতিক উপাদানে গঠিত। মানব জীবনের প্রাথমিক চাহিদা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, নিকাশি ব্যবস্থা ও স্বাস্থ্য পরিষেবা। এগুলি মানুষের কতখানি আয়ত্তাধীন তারই উপর নির্ভর করে একটি জনসমষ্টির স্বাস্থ্যের পরিস্থিতি। শিশুর সামগ্রিক বিকাশের প্রাথমিক শর্ত কি? সুস্থ শারীরিক ও মানসিক বৃদ্ধি এবং বিকাশ। সেই জন্য প্রয়োজন পর্যাপ্ত পুষ্টি, শারীরিক ব্যায়াম, বিনোদনমূলক খেলা, উপযুক্ত শিক্ষা, সমাজ সচেতনমূলক পরিবেশ। বিদ্যালয়ে শিশুর অন্তর্ভুক্তি, অবস্থিতি ও শিক্ষাক্রম সমাপ্ত করার ক্ষেত্রে স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বিশেষ ভূমিকা গ্রহণ করে। আমাদের দেশের বেশিরভাগ শিশু প্রাক প্রাথমিক স্তর থেকে একেবারে উচ্চ মাধ্যমিক পর্ব পর্যন্ত অপুষ্টি, সংক্রামক রোগের শিকার। বর্তমান শিক্ষা ব্যবস্থায় যেহেতু সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে বিদ্যালয়ে শিক্ষার্থীদের আসার সংখ্যা বাড়ছে, সেই হেতু স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বিষয়ক আরও বেশি লক্ষ্য রাখা প্রয়োজন। পূর্বের শিক্ষা ব্যবস্থায় বিদ্যালয় স্তরে খণ্ডিতভাবে শারীরিক শিক্ষার ব্যবস্থা ছিল, যা ধারাবাহিকভাবে শিশুর সামগ্রিক বিকাশে সম্পূর্ণ সহায়ক কিনা সে ব্যাপারে প্রশ্ন থেকে যায়। এবং তার সঙ্গে দেখো আরো কয়েকটা লাইন তোমাদের বলছি। শিশুকেন্দ্রিক সক্রিয়তা ভিত্তিক আনন্দদায়ক হাতে কলমে প্রয়োগমূলক শিখন, শিশুকেন্দ্রিক আবহে শিক্ষার্থীর কর্ম সম্পাদন, আবিষ্কার ও নিত্য নতুন অনুসন্ধানমূলক পদ্ধতির মাধ্যমে পড়তে পড়তে খেলা এবং খেলতে খেলতে পড়া, এই তত্ত্বের উপর ভিত্তি করে শিশুর স্বতন্ত্র পরিচয় বজায় রেখে তাকে বৃহৎ সমাজের অংশীদার হিসেবে গড়ে তোলার পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও আজ তার বাড়ির কাছাকাছি বিদ্যালয়ে পড়বার অধিকারী। এবং তার সঙ্গে দেখো আরও কি লেখা আছে, অনেক কিছু এখানে লেখা আছে। বস্তুত খেলাই হলো শিশুর জীবন। এই খেলার মাধ্যমে দেহ মনের সুস্পষ্ট বিকাশ ঘটে আর আনন্দময় পরিবেশে শিশু নিজেকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করতে পারে। সুতরাং সুস্থ জীবনযাপনের জন্য খেলাধুলা, শরীরচর্চা শিশুকাল থেকেই শুরু করা উচিত। প্রাণচঞ্চল শিশুর উদ্বৃত্ত শক্তি খেলাধুলোর মাধ্যমেই সুপথে পরিচালিত করা সম্ভব। সুস্থ শরীরই সুস্থ মনের আধারস্থল। এজন্য সবচেয়ে প্রথমে শিশুর শারীরিক সুস্থতা বজায় রাখা অত্যন্ত জরুরি। প্রতিটি শিশু যাতে নিয়মিতভাবে শারীরিক শিক্ষার ক্লাসে অংশগ্রহণ করে সেজন্য প্রতিদিনের ক্লাস রুটিনে স্বাস্থ্য ও শারীরিক শিক্ষাকে স্থান দিতে হবে। ব্রতচারী, ছড়ার ব্যায়াম, যোগাসন, জিমন্যাস্টিক, অ্যাথলেটিক্স, সু অভ্যাস গঠন, বিনোদনমূলক খেলা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরিমাপ প্রভৃতি বিষয়ে ধারাবাহিক নিরবিচ্ছিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। শারীরিক শিক্ষার হৃদ সম্মান পুনরুদ্ধারে বদ্ধপরিকর সরকার। তাহলে দেখো হয়তো তোমাদের শুনতে শুনতে বোরিং লেগেছে, বুঝতে পেরেছি, কিন্তু যদি তোমরা এই প্রাককথন অংশটা আর এই মুখবন্ধ অংশটা পড়ে নাও, আমার মনে হয় যদি স্কুল রিলেটেড বাচ্চাদের পড়াশুনো সংক্রান্ত যাই প্রশ্ন করুক না কেন, এখানে এত ভালোভাবে ভাষাগুলো লেখা হয়েছে, কোথাও কিন্তু এই ইনফরমেশন তোমরা পাবে না। তাই তোমাদের বারবার বলছি, প্রত্যেকটা শ্রেণীর পাঠ্যপুস্তক, এবারে দেখবে তোমাদের বাংলা আমার বইগুলোতে শেষে শিখন পরামর্শ রয়েছে। নেক্সট কোনো একটা ক্লাসে তোমাদের বাকি বইগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেককেই বলবো যদি ক্লাসটা ভালো লেগে থাকে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, পারলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যদি ভালোবাসা দাও তবেই কিন্তু ক্লাস করার জন্য এনার্জি পাই। তাই তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আশা করি তোমরা এই রিকোয়েস্টটা আমার রাখবে। জানি পরিস্থিতিটা এখন খুব খারাপ, পড়তে ইচ্ছে করে না তোমাদের, তবুও বলবো যে যেই কাজটা করছো সেই কাজের সঙ্গে যুক্ত থাকো। শুধু সারাদিনের কিছুটা সময়, অন্ততপক্ষে আধ ঘন্টা বা এক ঘন্টা তোমরা কিন্তু স্টাডিটার সাথে যুক্ত থাকো। ধরো সবার পক্ষে তো ইনস্টিটিউট বা কোনো একাডেমিতে পড়া সম্ভব নয়, তার জন্য আমি রয়েছি, SOLUTION চ্যানেল রয়েছে। তোমাদের প্রত্যেকের কাছে আমার এটুকু অনুরোধ, তোমরা কেউ প্রিপারেশনটা ছেড়ে দিয়ে কিন্তু মাঝ রাস্তায় চলে যেও না। এতটা পথ যখন এসেছো, আশা করি তোমরা বাকি পথটুকুও সুন্দরভাবে অতিক্রম করতে পারবে। আর কোন কোন ক্লাসের উপর ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ডেমো থাকলে সেটাও অবশ্যই আমাকে জানাতে পারো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you everyone, thanks for watching.